প্রতিদিন আমরা মানুষকে খুশি করার জন্য কত কিছুই না করি, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে Allah কে খুশি করার জন্য আমরা কি করেছি? আছে কি এমন কোনো আমল যার কারণে Allah আমাদের ভালোবাসবেন? আজ আমরা জানব সেই দশটি গুণ যাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের ভালোবাসি। এক, তওবাকারী, যারা গুনাহ থেকে ফিরে আসে Allah র দিকে, নিশ্চয়ই Allah তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা দুইশো বাইশ। দুই, ধৈর্যশীল, যারা বিপদে, কষ্টে ও অভাবে ধৈর্য ধারণ করে, Allah ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান একশো ছেচল্লিশ। তিন, তাওয়াক্কুলকারী, যারা Allah র উপর ভরসা রাখে, Allah তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। সূরা আল ইমরান একশো উনষাট। চার, ইনসাফকারী, যারা ন্যায় বিচার করে ও অন্যের বিরুদ্ধে অবস্থান নেয়, Allah ইনসাফকারীদের ভালোবাসেন। সূরা আল মায়েদা বিয়াল্লিশ। পাঁচ, ক্ষমাশীল, যারা রাগ দমন করে, মানুষকে ক্ষমা করে, রাগ দমনকারী ও ক্ষমাশীল মানুষদের Allah ভালোবাসেন। সূরা আল ইমরান একশো চৌত্রিশ। ছয়, সৎকর্মশীল, যারা প্রতিটি কাজ উত্তমভাবে করে এবং মানুষের জন্য কল্যাণ চায়, Allah সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা বাকারা একশো পঁচানব্বই। সাত, Allah ভীরু মুত্তাকি, যারা গুনাহ থেকে বেঁচে থাকে আর Allah কে ভয় করে, Allah মুত্তাকিদের ভালোবাসেন। সূরা তওবা চার। আট, জিহাদকারী, যারা Allah র পথে সংগ্রাম করে নিজের জান, মাল ও সময় দিয়ে, Allah তাদের ভালোবাসেন যারা তার পথে শৃঙ্খলাবদ্ধ হয়ে সংগ্রাম করেন। সূরা আস-সফ চার। নয়, পবিত্রতা অর্জনকারী, যারা শরীর, মন ও পরিবেশের পবিত্রতা রক্ষা করে, Allah পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা দুইশো বাইশ। দশ, একনিষ্ঠ ইখলাসে কাজ করা, যারা কাজ করে শুধুই Allah র সন্তুষ্টির জন্য, লোক দেখানোর জন্য নয়। Allah বলেন, তাদেরকে আদেশ করা হয়েছিল যেন একনিষ্ঠভাবে Allah র ইবাদত করে। সূরা বাইয়ানা ছয়। প্রিয় দর্শক, এই দশটি গুণ যদি আমাদের জীবনে থাকে তাহলে আমরাও হতে পারি Allah র প্রিয় বান্দা। Allah কেবল খাঁটি নিয়তের কাজই কবুল করেন। আমল ছোট হলেও নিয়ত খাঁটি হলে, ইখলাস থাকলে Allah আপনাকে ভালোবাসবেন। আর Allah যাকে ভালোবাসেন দুনিয়া ও আখিরাতে সে নিরাপদ।